যত দিন যাচ্ছে ট্যাংরা কাণ্ডের রহস্য আরও জটিল হচ্ছে। প্রণয় দে, প্রসূন দে এবং তাদের পরিবারের সদস্যরা একসঙ্গে শেষবার কি খেয়েছিলেন অনুসন্ধান করে দেখছে পুলিশ। আহত দুই ভাইয়ের দাবি, তারা ছজন একসঙ্গে পায়েস খেয়েছিলেন, তাতে মেশানো ছিল ঘুমের ওষুধ। পুলিশ সূত্রে খবর, ঘুমের ওষুধ ছাড়াও আরও কিছু সেই পায়েসে মেশানো হয়েছিল, যা খেয়ে মৃত্যু হয়েছে চোদ্দ বছরের কিশোরী প্রিয়ম্বদার। পুলিশের অনুমান, পায়েসে মেশানো হয়েছিল তুলসী পাতা। তবে এই সমস্ত সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে, এখনও নিশ্চিত হতে পারেনি তদন্তকারীরা। প্রণয়, প্রসূন এবং ওই পরিবারের কিশোর প্রতীপও এখনও পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন। কিশোরীর ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা গিয়েছে, তার পেটে যে খাবার ছিল তা পুরোপুরি হজম হয়নি। সেই খাবারে হলুদ এবং সাদাটে কণিকা ছিল, ওষুধের গন্ধও ছিল। পায়েসে ঘুমের ওষুধ ছাড়া আর কি মেশানো হয়েছিল, কেনই বা মেশানো হয়েছিল খতিয়ে দেখছে পুলিশ। প্রথম থেকে এই ঘটনায় বড় ভূমিকা নিয়েছে পায়েস। যে পায়েস খেয়ে কিশোরের মৃত্যু হয়েছে তা কি দুই ভাই খেয়েছিলেন? তাদের শরীরে পায়েসের প্রভাব পড়ল না কেন? কিশোর প্রতিভই বা ঘুম থেকে জেগে উঠল কিভাবে, প্রশ্ন উঠছে। পুলিশের অনুমান, পায়েস খেয়ে অচৈতন্য হয়ে পড়েছিলেন দুই বধূ রমি এবং সুদেষ্ণা। সেই অবস্থায় তাদের হাতের শিরা এবং গলার নলি কেটে মৃত্যু নিশ্চিত করা হয়। গত বুধবার বাইপাসের ধারে অভিষিক্তা মোড়ে একটি মেট্রো পিলারে ধাক্কা খায় প্রণয়দের গাড়ি। তাতে দুই ভাই এবং কিশোর ছিলেন। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে ট্যাংরায় তাদের বাড়িতে দুই বধূ এবং কিশোরীর দেহ পড়ে আছে। দেহগুলি উদ্ধার করা হয়। ময়নাতদন্তের রিপোর্ট থেকে স্পষ্ট হয় যে তিনজনকেই খুন করা হয়েছে। দুই বধূর হাতের শিরা এবং গলা নলি কাটা অবস্থায় ছিল। কিশোরীর মৃত্যু হয়েছে খাদ্যে বিষক্রিয়ার জেরে। হাসপাতাল থেকে দুই ভাই দাবি করেছেন তারা সপরিবারে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। ঘুমের ওষুধ পায়েসে মিশিয়ে খেয়েছিলেন সকলে। পরে আত্মহত্যার উদ্দেশ্যেই গাড়ি নিয়ে পিলারে ধাক্কা মারেন। পুলিশ এই দাবিগুলির সত্যতা যাচাইয়ের চেষ্টা করছে। কখন কি ঘটেছিল, খুনের কারণ কি, সব বিষয়ে দুই ভাইকে পূর্ণাঙ্গ জেরা করার ভাবনা রয়েছে তদন্তকারীদের। পুরোপুরি সুস্থ হয়ে উঠলে তাদের হেফাজতে নেওয়া হতে পারে। High news network.